12টা মশলা, 5টা খলিশ দিয়া ট্যাবলেটটা তৈরি করা।
সুন্দর মোরগ। কি মোরগ এগুলা কাকা?
হ্যাঁ, লেয়ারের
কি মোরগ? হ্যাঁ,
ডিমের লেয়ার আছে না, এই হের মধ্যে আছে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকে চলে আসলাম চরের হাট, অর্থাৎ যমুনা চরের নলিন হাট। এটি হচ্ছে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী সাপ্তাহিক একটি পুরানো ঐতিহ্যবাহী হাট। আজকে আপনাদের এখানকার যে যমুনা চরের যে হাটটি রয়েছে, আজকে সেই হাটে আপনাদেরকে নিয়ে যাব, যেখানে নলিন হাটে কি কি উঠেছে এবং এখানকার যে সার্বিক চিত্রগুলি রয়েছে সেটি আপনাদেরকে জানাবো। আপনারা জানেন যে এই নলিন হাটটি হচ্ছে এখানকার ভুয়াপুর, গোপালপুর এবং সরিষাবাড়ি এবং বিশেষ করে এখানে সিরাজগঞ্জ জেলাটিও কিন্তু কাছাকাছি, অর্থাৎ এখানে উজান এবং বাটির দুটি অঞ্চলের সমন্বয়ে কিন্তু এই নলিন হাটটি বসে। তো আজকে আপনাদেরকে সেই নলিন হাটটি ঘুরে ঘুরে দেখাবো, তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। কামরাঙ্গা কত কেজি দিচ্ছেন? কামরাঙ্গা? হ্যাঁ, 20 টাকা কেজি না?
20 টাকা।
20 টাকা কেজি। কি কলা এটা?
এটা সাদা কলা।
কত আলি দিচ্ছেন?
20 টাকা।
20 টাকা আলি না? মিষ্টি হইব নাকি?
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি না? আপনার গাছের? এখানে ওজন দিয়ে খুচরা চাল বিক্রি হয় নলিন হাটে, আপনারা দেখছেন। কাকা কেমন আছেন? চাল কত কেজি দিচ্ছেন? ওইটা খুদ কত করে দিচ্ছেন? আর ওইটা 40 টাকা কেজি। এটা মানুষে খাইবার কেজি দরে বিক্রি করেন? আচ্ছা, দেখেন এখানে কেজি দরে চাল বিক্রি করা হয়। এখনো কিন্তু সেই যে মুঘল আমলের যে সংস্কৃতি সেটা কিন্তু এখনো রয়েছে। আপনারা দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখনো কেজি দরে কিন্তু এগুলি চাল বিক্রি হয়। পাঙ্গাস কত কেজি দিচ্ছেন মামা? 150 টাকা না? জাতীয় ইলিশ। দেখেন কত মানুষ ভিড় করছে পাঙ্গাস নেওয়ার জন্য।
দেখেন এখানে নদীর মাছ একবারে ভরপুর, নদী নালার প্রচুর মাছ দেখেন সারি সারি ভাবে নিয়ে বসে রয়েছে নলিন হাটে। দেখেন কি পরিমাণ মাছ উঠেছে। এখন দেখবো মাছ কিভাবে বিক্রি করা হচ্ছে। মামা, এগুলি কি প্লেটে না ওজন দেয়া? ওজন না প্লেট?
ওজনে ওজনে 500 করে
ওজন কত করে দিচ্ছেন? 500। আর ওইটা 1100। আর ওইটা 300। আর এটা কত করে দিচ্ছেন? 800। সামনে দেখেন আরো মাছ রয়েছে, আপনার সামনের দিকে নিয়ে যায়। মামা, শিং কত করে দিচ্ছেন?
সিং 280,
280। আর ওই যে ট্যাংরাটা 350।
350।
এ কি নদীর মাছ?
না না, আমাদের
আমাদের। আচ্ছা, এখানে পাবদা, পাবদা কত করে মামা?
280।
280। আর এটা কি মাছ? এটা
এ সাগরের মলা,
সাগরের। এটা কত করে দিচ্ছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি দিচ্ছেন। আর শিং টাকার আপনার ওই শিং কত করিয়া?
250 টাকা কেজি।
250 টাকা। শিংটা কি ফিশারি? কাকা কত করে দিচ্ছেন এটা কেজি? কত কেজি দিচ্ছেন? 120 টাকা। 120 টাকা কেজি নিলেন। 50 টাকা কেজি। এটা কোন এলাকার? বগুড়ার না? আর মূলা? মূলা 40 টাকা কেজি। এটা লাউ, এটা কত কাকা? 40 টাকা না? আর এগুলি কত কেজি দিচ্ছেন? 50 টাকা। আর ওই বেগুন 70 টাকা। আর ওইটা? আচ্ছা আচ্ছা। এগুলি কি চেপানা শুটকি?
শুটকি মাছ ভাই।
এ কি আপনি নিজে তৈরি করছেন নাকি?
না, গ্রামে থেকে কিনে আনছি।
গ্রামে থেকে। কত করে দিচ্ছেন?
কেজি হলো 600।
600 টাকা কেজি না? কাকা মূলা কত করে দিচ্ছেন? 40 টাকা কেজি। আর ফুলকপি 50 টাকা। এই পাশেও দেখেন অনেক সবজি উঠেছে, একবারে সবজি একেবারে কিন্তু ভরপুর। এখানে দেখেন শুকনা মরিচ উঠেছে নলিন হাটে। দেখবো এখন শুকনা মরিচ কিভাবে বিক্রি করা হচ্ছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
শুকনা মরিচ কত করে দিচ্ছেন এটা?
এটা 300 টাকা কেজি,
300 টাকা কেজি। কেমন জাল হবে না?
আর ঝাল বেশি।
আর ওইটা
এটা 160 টাকা কেজি।
160 টাকা কেজি দিচ্ছেন। আর ওই যে বস্তারটা কত?
এটা হলো গা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর ওইটা একটু দাম বেশি। এটা কি ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান, খুব জাল, এটা খুব কড়া জাল,
প্রচুর জাল করা। আচ্ছা ভাইসা, কি জাতের মোরগ এগুলা?
দেশি দেশি।
আপনার না? জোড়া কত দিচ্ছেন?
বেশি নাই, ফিরে না গেছে।
ফিরে নেন কে?
দাম কম।
হ্যাঁ, জোড়া কত বললো?
900।
900, এই জন্য ফেরত নেন। মুরগির দাম কম।
দাম কম।
আই হাই, দুইটা 900 বলে না, এই জন্য ফেরত নিতেছেন। আচ্ছা, এটা কি দেশি মোরগ?
পাকিস্তানি।
পাকিস্তানি না? কত চাচ্ছেন এটা? 600 টাকা। আর ভিতরের গুলা কি দেশি? এগুলি কত পিস দিচ্ছেন ভিতরের গুলা? হ্যাঁ, আচ্ছা, সবগুলি মনে হয় দেশি ভিতরের গুলা। আর এটা হচ্ছে পাকিস্তানি। দর্শক, এটা হচ্ছে নলিন সাপ্তাহিক হাট। এখানে কিন্তু প্রচুর দেশি হাঁস মুরগি ওঠে। একেবারে এখানে যে কৃষকরা রয়েছে, গৃহস্থরা রয়েছে, তারা কিন্তু সরাসরি এখানে হাঁস মুরগিগুলি নিয়ে আসে। তো এখন দেখবো যে হাঁস মুরগিগুলি কিভাবে বিক্রি করছে এবং দরদাম কিরকম, সেটি আপনাদেরকে জানিয়ে দেব। এটা মোরগ কার আপনার? কত চাচ্ছেন এটা? 700 টাকা। তো কেমন দাম হইলো?
500।
500 বলো এটা না? 450। কাকা আপনার জোড়া দুটা কত?
11 গো, 11।
হ্যাঁ, 11। কেমন দাম হইলো? কেমন
কত কত ভাই
কত দাম হইলো কত এটা বলেন? বলে নাই কেউ? কত পর্যন্ত হইছে?
বলছে তো, কি আপনি দেখাতে তাই কই।
কিনবো না।
কবে না ভিডিও করতেছে, পাঠায় দিব। ও এই কথা।
কত দাম হইলো?
8 গো।
800। চীনা মুরগি না? কত করে দিচ্ছেন পিস এগুলা? 1200 টাকা না? সবটি কি মুরগি না মোরগ আছে? সবটি মুরগি না? 3 পিস 1200, এক পিস, এক পিস 1200। দেখেন কি সুন্দর মোরগ। কি মোরগ এগুলা কাকা?
হ্যাঁ, এনে
কি মোরগ? হ্যাঁ? সোনালি নাকি? না, পিস কত করে দিছেন?
1200, 1000।
1200, 1000 না? এগুলি
কেজি দাম চান, কয় টাকা কেজি দিব?
মোরগ এটা দেশি করস না? এত বড় কয় কেজি হবে এটা? কয় কেজি হবে কাকা? 3 কেজি হবে না? এটা কেমন টাকা, কেমন টাকা দাম চাচ্ছ? 1200 টাকা না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওয়াও।
ভাই মোরগের মালিক সহ একটু নিয়ে যান।
নিলে নিজন ফুটেজ।
দেখেন কি বড় বড় সুপারি না? হ্যাঁ, অনেক বড় বড় সুপারি কিন্তু। এ কাকা, শ কত দিছেন? 250 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর সুপারি, একেবারে সামনেও রয়েছে সুপারি। সামনে একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দেখেন, আপনি এগুলো কত করে দিছেন?
এটা 350।
350। একবারে তো নারিকেলের মতো বড়। হ্যাঁ, এ কি আপনার গাছের? আর এইগুলি কত করিয়া?
এটা 180।
180 টাকা শ না? এটা আপনার গাছের এই? আচ্ছা কাকা, এগুলি কিসের রশি একটু বলা যাবে না? এগুলি কিসের রশি? এগুলি সুতা না? কিভাবে বিক্রি করেন এগুলা?
পিস বেশি 40 টাকা 50 টাকা।
পিস বেচেন 40 টাকা 50 টাকা না? আচ্ছা, গরুর সিঙ্গারা কত পিস দিচ্ছেন? 5 টাকা পিস। আর ওইটা 250 গ্রাম 40 টাকা। আর ওইটা কি গুলগুলি? কত করে?
30 টাকা।
একবারে গরম গরম ভাজেন। ওই যে গরম গরম ভাজা হচ্ছে দেখেন, একবারে গরম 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 ভেজে তারপর এখানে বিক্রি করছে।
ওইটাও তো দেখতেছেন নাকি?